আরজিকরের ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে ধর্ণা সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের। আরজিকরের ঘটনায় দ্রুত বিচার সহ দোষীদের ফাঁসির দাবি জানিয়ে সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে শনিবার রূপনারায়ণপুরের বাসস্ট্যান্ডে ধর্ণা অবস্থান কর্মসূচির ডাক দেওয়া হয়, যেখানে সালানপুর ব্লকের নেতৃত্ব সহ এলাকার মহিলারা উপস্থিত হয়। এই দিন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান জানান, মা বোনেদের সম্মান সকলের সম্মান, তাই আরজিকরের ঘটনার দ্রুত বিচার চাই এবং দোষীদের ফাঁসির দাবি জানিয়ে আজকের এই ধর্ণা অবস্থান। তাছাড়া ধর্ষণ করে খুনের ঘটনা সংক্রান্ত আইন পরিবর্তনের দাবি জানাই আমরা।
কৈলাস কাকু, আমরা এখানে এর আগে একটা দিন আমরা ধর্ণা মঞ্চ করেছিলাম সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে, সারা রাজ্য জুড়ে করেছিলাম। সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসও ডাবর মোড়ের বুকে একটি প্রতিবাদ ধর্ণা সভা করা হয়েছিল। সেই ধর্ণা সভাতে আমরা অনেক কিছু, অনেক বক্তা অনেক বক্তব্য রেখেছিল, অনেক বার্তা আমরা দিতে চেয়েছিলাম। রূপনারায়ণপুরে আজকে আমরা পুনরায় ধর্ণা সভায় বসেছি। এই ধর্ণা সভা গত নয় আগস্ট যে ন্যাক্কারজনক ঘটনা, যে দুঃখজনক ঘটনা ঘটেছিল আরজি করে, তারই প্রতিবাদে, তারই বিচার চাইতে আমরা আজকে এখানে সকলে সমবেত হয়ে পড়ে সবাই মিলে ধর্নায় বসেছি। আজকে আমরা দেখেছিলাম নয়ই আগস্ট যে ঘটনা ঘটেছিল, তার বারো ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ।
আজকে আমাদের সরকার তিন তারিখে অ্যাসেম্বলিতে একটা বিল নিয়ে আসছে, যারা ধর্ষণকারী তাদের বিরুদ্ধে। তো তাই আজকে আমাদের এই প্রতিবাদ যে সিবিআই আজকে বাইশ দিন হলো, সিবিআই কে জবাব দিতে হবে, কেন্দ্রীয় সরকারকে জবাব দিতে হবে। এই অবধি একটাও কেউ অ্যারেস্ট হয়নি। যে অ্যারেস্ট হয়েছিল সেটা আমাদের police, West Bengal police arrest করেছিল। তাই আজকে এই ধর্ণা অবস্থানে মঞ্চ থেকে আমাদের বিভিন্ন পঞ্চায়েত থেকে আমাদের প্রধানরা এসেছেন, আমাদের পঞ্চায়েত মেম্বাররা এসেছেন, আশা কর্মী।
কৈলাসদা, সহসভাপতি বিদ্যুৎ দা, বিপুল দা আছে, সালানপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী অপর্ণা রায়, চিত্তরঞ্জন ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নীলিমা। আরজিকর হসপিটালে এক মহিলা।